Welcome to Mahi's new blog. মাহির নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মাহি আজকে ওর ফার্স্ট ডান্স ক্লাসে এসেছে। ওর ডান্স একাডেমির নাম হলো তারানা নৃত্যালয়, যার কর্ণধার সাগরিকা গুহ। এখানে আপনার ফোন নাম্বার পেয়ে যাবেন। আর মাহি কীরকম নাচ করছে সেটা চলুন আপনাদেরকে দেখাই।
দেখো দেখো আমি কিভাবে দেখছি।
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুয়ায়।
কোমরে হাত দিয়ে, হ্যাঁ, এবার এখানে একটা হাত, উপরে একটা হাত। হুম,
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুয়ায়।
কোমরে হাত মালা।
তটিনী হিলোল তুলে কল্লোলে চলিয়া যায়।
কি শিখিয়েছিলাম?
কিবা কুঞ্জে কুঞ্জে, কিবা কুঞ্জে কুঞ্জে, কুহু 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 গায়।
Very good, very good.
কি জানি কিসের লাগি প্রাণ হরে হায় হায়।
দেখো মাথাটাকেও কাজ করো। হ্যাঁ,
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুয়ায়।
কোমরে হাত ছিল এটা,
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুয়ায়।
কোমরে হাত।
তটিনী হিলোল তুলে কল্লোলে চলিয়া যায়। কিবা কুঞ্জে কুঞ্জে,
কি শিখিয়েছিলাম? কুঞ্জে কুঞ্জে,
কিবা কুঞ্জে কুঞ্জে কুহু
এখান থেকে এখান থেকে। দুজন গার মধ্যে ঢুকে যাচ্ছিস কেন?
কুহু গায়।
সাইড হ দুজনে, ফাঁকা হ।
কি জানি কিসের লাগি প্রাণ হরে হায় হায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বন্ধুয়ায়, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বন্ধুয়ায়।
হ্যাঁ, one two,
One, two, three, four, four, five, three, three, two, one.
very good, দুজনেই গুড। এবার একজন একজন, ঠিক আছে, বলো। ধা ধিন ধিন ধা।
ধা, ধি, ধি, ধা।
দেখো পরপর নখ হয়, এক দুই তিন, বুঝেছো? পরপর।
এটা এরকম হয় না, ধা দিন দিন ধা না তিন দিন না,
না তিন দিন ধা, ধা দিন দিন ধা, ধা দিন দিন ধা, তারপরে না তিন দিন ধা,
ধা দিন দিন না, ধা দিন দিন না, না তিন তিন না, ধা দিন দিন তেতে দিন দিন না, ধা।
তেটে দিন দিন ধা, ধা। হুম।
এটা আমাদের, আমরা গানের স্কুলে শিখেছি দুটো ধা দিন দিন না।
এবার যখন তুমি নাচ শিখবে না, তখন এই যে তুমি ঠিক মতো বলতে পারছো না, এগুলো দেখবে একদম ঠিক হয়ে গেছে, সবাই তোমার কাছ থেকে তাল শিখবে, বুঝেছো? গানের ক্লাসে ইয়ে তো সব জানে, বুঝতে পেরেছো? নাও একবার খুলে খুলে নাচ, খুলে খুলে স্টপ। বলো ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা, না তিন তিন না তে টে।
ধা, ধি, ধি, ধা, ধা, ধি, ধি, ধা, না, তিন, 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 না, না,
দেখো কোথায় নিয়েছি, তে টে, ধিন ধিন
তিন, ধি, ধি,
ধা
ধা, ধা, ধা।
ধা।
উৎপত্তি।
মানে এখান থেকে আমাদের নাচের শুরু হয়, বুঝেছো? যা করবো আমরা সব এখান থেকেই মুদ্রা যায়, সব এখানে ফিরে এসে আবার এখানে আসতে হয়, সেজন্য এটাকে উৎপত্তি বলে, ঠিক আছে? আর এটাকে কি বলে বলো? নামান।
নামান,
হ্যাঁ, গুড, ভেরি গুড। এই দুটোকে অ্যাঙ্গেলটাকে ঠিক রাখবে সুন্দর করে, ভেরি গুড, সুন্দর হচ্ছে। এটাকে বলে নামান। কি বলে?
নামান,
নামান। আমরা এই হাতটা ধরে এবার ধাদিনিন্দার পা ফেলবো। তোমরা এইভাবে ধরে থাকো, আমার স্কার্ট পরা আছে, দেখতে পাবা না পা, সেজন্য আমি হাতটা নামিয়ে নিই, তোমরা এইভাবে ধরে থাকো, ঠিক আছে? কি করবো? ধা হ্যালো ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা, না পা কাছে তিন তিন না তে টে
ধা, ধি, ধি, ধা, ধা, ধি, ধি, ধা, না, তিন, তিন, না, তে, তে, ধি, ধিন ধা ধা
ধিন ধিন। ধা ধা, না কোন পায়ে ফেললাম না ধা। হ্যাঁ, এই ধাটাকে কি বলে জানো? এটাকে বলে সোম,
সোম সোম
বুঝেছো? ফিরে আসাকে বলে সোম।
সোম
এই যে লাস্টে একটা ধা ফেললাম, এটাকে সোম বলে, বুঝেছো? হ্যাঁ, এবার এটা যদি তুমি কঠিন লাগে তাহলে কিভাবে করবো? ডান পা, one two three four four three two one.
one one two three four four three two one
মালা কি করে পা ফেলছিস? ওয়ান, হ্যাঁ, one two three, ওই যে আবার হাঁটু বেঁকে যাচ্ছে, four four three two one.
one two four four three two.
Mahi কিন্তু ডান্স করে খুব ভালো লেগেছে। ওর অনেক দিনেরই ইচ্ছা ছিল ও নাচ শিখবে। আমি আগের একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে ওর জন্য ঘুঙুর কিনে এনেছি, ওকে নাচ শেখাবো বলে। তবে আজকে ফার্স্ট ওকে ডান্স ক্লাসে নিয়ে আসলাম, যার নাম তারানা নৃত্যালয়, যার কর্ণধার সাগরিকা গুহ। আর এখানে রবীন্দ্র নৃত্য, কত্থক নৃত্য, লোকনৃত্য, সৃজনশীল নৃত্য, তার সাথে সাথে সঙ্গীতও শেখানো হয়। আমি প্রথমেই স্ক্রিনে আপনাদের সাথে ফোন নাম্বারটা শেয়ার করেছি। আপনারা যারা ইচ্ছুক তারা অবশ্যই এখানে শেখাতে পারেন। এখানে ওকে কিন্তু খুব ধরে ধরে নাচ শেখানো হয়, প্রতিটা মুভমেন্ট। আর এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তার সাথে ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন মাহির এই নতুন নতুন ভিডিও দেখার জন্য। তবে ও কীরকম নাচ করছে, প্রোগ্রেস করছে, সেই সমস্ত ভিডিওই আপনাদের সাথে আগামী দিনে শেয়ার করব। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।